রাধে রাধে। বিশ্বম্ভর বাবার মন্দির থেকে বেরোনোর পরে আমরা রওনা দিলাম বৃন্দাবনের উদ্দেশ্যে। আর বৃন্দাবনে যাওয়ার পথে এই গরুড় মন্দিরটি পড়েছিল, তাই আমরা সেখানে দর্শনের জন্য ঢুকলাম। প্রথমে সেখানকার বিগ্রহ দর্শন করলাম। বিগ্রহটি দেখতে কি যে অপূর্ব, কি বলবো। আর সেখান থেকে বেরোতেই এখানে গরুড় মহারাজের মন্দির আছে, তাই আমরা সেই মন্দিরটিও দর্শন করলাম। আর এই মন্দিরের আশেপাশে আরও ছোট ছোট মন্দির আছে, যেগুলোকেও আমরা দর্শন করলাম। আর এই মন্দিরের আশেপাশে এত সুন্দর মনোরম দৃশ্য যে কি বলবো, বলার তো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। জানো তো, অনেকেই এই মন্দিরে এসে অনেক রকম মনস্কামনা করে, আর যখন সেই মনস্কামনাগুলো পূরণ হয়ে যায় তখন এই মন্দিরের পিছনে গিয়ে গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেয়। চলো তোমাদেরকেও সেই স্বস্তিক চিহ্নগুলি দেখাই। এই হলো সেই স্বস্তিক চিহ্নগুলি। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাধে রাধে।